আমার আজকের রেসিপি চিংড়ি ছানার কালিয়া, আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। তবে এটা একটা ইউনিক রেসিপি হলেও এটা বানানোর সব উপকরণই কিন্তু আমাদের কিচেনে অ্যাভেলেবেল থাকে, আর এটা খেতেও হয় কিন্তু ভীষণই ডিলিশিয়াস। তবে এটা স্পেশালি গরম সাদা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। আর এটাকে টেস্টি করে বানাতে গেলে কিন্তু অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করার দরকার হবে। ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune. আমি এখানে হাফ কাপ জল ঝরানো ছানা নিয়েছি। এরপরে আমি এখানে ওয়ান থার্ড টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ছানাটা নিতে হবে চিংড়ির অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করে। আজকে আমি কিন্তু এই ছানা চিংড়ির কালিয়ার জন্যে চিংড়ি নিয়েছি দুইশো গ্রাম, সেই হিসাবে এখানে হাফ কাপ ছানাই কিন্তু এনাফ। দেখুন এই পর্যায়ে সব কিছুকে কিন্তু আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি ছানাটাকে হাত দিয়ে এভাবে স্প্রেড করে দিচ্ছি, তাতে করে কিন্তু ছানাটাকে পিস করে নিতেও খুব সুবিধে হবে। আর এ পর্যায়ে এটাকে কিন্তু আমার স্প্রেড করা কমপ্লিট। এবার আমি একটা নাইফ দিয়ে ছানাটাকে এভাবে পিস করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুসারে কিন্তু পিসটাকে সামান্য একটু ছোট বড় করে নিতে পারেন। আর আমার পিসটা করা হয়ে গেলে কিন্তু তারপরে ছানার পিসগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর এটা পিস করাও কিন্তু আমার কমপ্লিট। একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি একে একে ছানার পিসগুলোকে ছেড়ে একটু শ্যালো ফ্রাই করে নেব। আর এগুলোকে কিন্তু অবশ্যই শ্যালো ফ্রাই করতে হবে, তা নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে। তবে এগুলোর এক পিঠ ভালো করে ফ্রাই হয়ে গেলে কিন্তু তারপরে আমি এগুলোকে উল্টিয়ে দেব অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হওয়ার জন্যে। দেখুন এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি সেম তেলের ভেতরে দুইশো গ্রাম চিংড়ি, সামান্য পরিমাণ হলুদ ও নুন দিয়ে আবারও এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
দেখুন, এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো সুন্দর একটা স্মেল বেরোনো পর্যন্ত। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে ছোট কিউব করে কাটা একটা বিগ সাইজের আলু অ্যাড করে আবারও এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। যেহেতু আমি চিংড়িগুলো ফ্রাই করার সময়ে কিছুটা নুন হলুদ অ্যাড করেছিলাম, আর সেই সেম তেলেই কিন্তু আমি আলুগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তাই এখানে আমি কিন্তু নতুন করে আর নুন হলুদটা অ্যাড করলাম না। দেখুন, আলুগুলোও কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে আবারও নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। পেঁয়াজগুলোতে কিন্তু অলরেডি হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করছি ওয়ান টিস্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন জিরে পেস্ট, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, one table spoon tomato sauce, half teaspoon শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন, মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে আগে থেকে সেই ফ্রাই করে রাখা আলুগুলো অ্যাড করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আলুগুলো কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই চিংড়িগুলো। আবারও আমি এগুলোকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো সব আগে থেকে ফ্রাই করা, তাই এগুলোকে কিন্তু হালকা কষালেই চলবে। এ পর্যায়ে এটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল ও তিনটে কাঁচা লঙ্কা চেরা। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ না আলুগুলো একটু সেদ্ধ হচ্ছে।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব আগে থেকে ফ্রাই করে রাখা সেই ছানাগুলো। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরপরে আমি এখানে অ্যাড করছি তিনটে কাঁচা লঙ্কা চেরা, হাফ টি স্পুন সুগার ও হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করলাম ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। আর সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। এখন আমি এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। এ পর্যায়ে আমি কিন্তু ঝোলটাকে এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলুগুলোতেও বেশ কিছুটা ঝোল টেনে নেবে। আর তাছাড়া দেখুন চিংড়ি ছানার কালিয়াটা কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.